আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
জেলাভিত্তিক যোগা কম্পিটিশনের পর শুরু হলো রাজ্যভিত্তিক যোগা কম্পিটিশন। জেলাভিত্তিক প্রতিযোগিতায় যারা নির্বাচিত হয়েছিল তাদের নিয়ে রাজ্যভিত্তিক যোগা প্রতিযোগিতা শুরু হলো আগরতলা মহারানী বালিকা বিদ্যালয়ে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন ২৭৩ জন প্রতিযোগী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা। রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় যারা নির্বাচিত হয়েছেন তারা জাতীয় স্তরে যোগা কম্পিটিশনে যাবেন বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
যোগা সেনার আপনারা জানেন যে এরা কিছুদিন আগেই জেলাভিত্তিক কম্পিটিশন শুরু করেছিল 2025। এটা এবার তারা রাজ্যভিত্তিক করছে এবং এখান থেকে সিলেকশন পেয়ে এরা জাতীয় স্তরে খেলতে যাবে। তারই দুদিনের এখানে প্রতিযোগিতা চলবে এবং এখান থেকে সিলেকশন যারা পাবে তারা আগামী দিন জাতীয় স্তরে খেলায় অংশগ্রহণ করবে।
কতজন স্টুডেন্টের?
দেখুন, পুরো প্রত্যেক জেলা থেকে এসে এরা 273 জন, তো 273 জন এখানে পার্টিসিপেট করছে। এখান থেকে পরবর্তীতে এরা জাতীয় স্তরের জন্য ওরা সিলেকশন পাবে।
আপনাদের এই ইন্সপিরেশন আগামী দিনে আমাদের সফলতার চাবিকাঠি হয়ে দাঁড়াবে।